আমি এখন আসছি ব্যারিস্টার মনিরুল ইসলাম মঞ্জু ভাইয়ের কাছে। একটা প্রশ্ন, সেটা হলো বাংলাদেশের সাম্প্রতিক যে সরকার পরিবর্তন, তাতে করে ইউকে'তে যারা বিএনপি এবং জামাত হয়ে যে অ্যাসাইলাম মারছেন, এদের ভবিষ্যৎ কি?
ধন্যবাদ আপনাকে। আপনি একটি খুবই সমসাময়িক প্রশ্ন আমাকে করেছেন, যে প্রশ্নটি হচ্ছে বাংলাদেশের সাম্প্রতিক সরকার পরিবর্তনের ফলে যুক্তরাজ্যে বিএনপি এবং জামাতের যে যেসব নেতা এবং কর্মী অ্যাসাইলাম ক্লেম করেছে তাদের এই অ্যাসাইলামের ভবিষ্যৎ কি হবে। আসলে এই মুহূর্তে এটা বলা খুবই ক্লিয়ারলি বলা খুবই কষ্টের, গভর্নমেন্টের অ্যাটিটিউডটা কি হবে। কিন্তু যদি আপনি অ্যাসাইলাম কেন করা হয়, অ্যাসাইলাম কাদেরকে দেওয়া হয়, এই বিষয়টা যদি আপনি একটু লক্ষ্য করেন তাহলে কিন্তু বিষয়টা খুব ক্লিয়ার হয়ে যাবে। এক নম্বর কথা হচ্ছে অ্যাসাইলাম করা হয় মানে পলিটিক্যাল অ্যাসাইলাম বিশেষ করে তারাই করেন যারা নিজের দেশে রাজনৈতিক মত প্রকাশ করার কারণে সরকার কর্তৃক নির্যাতিত, নিপীড়িত এবং মিথ্যা মামলার শিকার, অর্থাৎ অত্যাচারের শিকার, নির্যাতনের শিকার এবং মিথ্যা মামলার শিকার। এখন সাম্প্রতিক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারের যখন বিদায় হলো, মানে সরকার যখন পদত্যাগ করলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তখন বাংলাদেশে কিন্তু আওয়ামী লীগের সরকার কিন্তু আর ক্ষমতায় নেই। এখন যে সরকারটি ক্ষমতায় আছে সেটি একটি অন্তর্বর্তীকালীন সরকার এবং এই সরকার বেগম খালেদা জিয়াকে মুক্তি দিয়েছেন, এই সরকার মামুন সাহেবকে মুক্তি দিয়েছেন, বাবর সাহেবকে মুক্তি দিয়েছেন। তার মানে হচ্ছে যারা দাবি করছে যে তারা নির্যাতিত, নিপীড়িত বা মিথ্যা মামলার হামলার শিকার, তাদেরকে কিন্তু মুক্তি দিয়েছে। এর ফলে একটা বার্তা ক্লিয়ার যে বর্তমান সরকার বিএনপি এবং জামাতের উপরে কোনো রকমের নির্যাতন করছে না। সুতরাং এটা যদি এস্টাবলিশ হয়ে যায়, এটা যদি কান্ট্রি গাইডেন্স নামে একটা বিষয় আছে যে প্রতি বছর প্রতি সময়ে সরকার পরিবর্তনের সাথে সাথে কান্ট্রি গাইডেন্স আসে। এখন নতুন কান্ট্রি গাইডেন্স যদি বলে যে বাংলাদেশ বিএনপি এবং জামাতের মানুষের জন্য এখন নিরাপদ, তারা কোনো রকমের হ্যারাসমেন্টের শিকার হবে না, তারা মিথ্যা মামলার শিকার হবে না, তাদের বিরুদ্ধে মত প্রকাশের জন্য কোনো ধরনের অত্যাচার বা নির্যাতন করা হবে না, তাইলে কিন্তু তাদের যে মামলাগুলো পেন্ডিং আছে সেগুলা আসলেই দুর্বল হয়ে যাবে। এক। দ্বিতীয়ত, যেসব মামলা হোম অফিস থেকে ডিসিশন এসছে, মামলাটি কোর্টে পেন্ডিং আছে, এরকম মামলায় আমি সাম্প্রতিক দেখেছি কোর্ট বলেছে আমি এটা অ্যাডজর্ন করলাম, আমি ডাইরেকশন পাওয়ার পরে আমি এটার ডিসিশন দেব। তার মানে হচ্ছে বিশেষ করে শুধুমাত্র রাজনৈতিক কারণে যে মামলাগুলো আছে সেই মামলাগুলো বিএনপি এবং জামাতের জন্য কিন্তু এখন একটা বড় চ্যালেঞ্জ এবং এই মামলাগুলো অটোমেটিক্যালি দুর্বল হয়ে যাবে। আর দ্বিতীয় আরেকটি বিষয় হচ্ছে আমি যেমনটা বলছিলাম যে কান্ট্রি গাইডেন্স, কান্ট্রি গাইডেন্স যদি পরিবর্তন না হয় তাহলে কিন্তু ইমিগ্রেশন অফিসার যে যিনি বা যারা আছেন তাদের পক্ষে নতুন করে অন্য ডিসিশন দেওয়া সম্ভব হবে না। তাই আমি বলছি যে আমাদের এখন বিএনপি জামাত কর্মীদের এই অ্যাসাইলামের ভবিষ্যৎ খুবই ভালো না, এক। দ্বিতীয় আরেকটি বিষয় হচ্ছে তারা হয়তো আর্গু করতে পারে যে যদিও একটা অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এসছে, কিন্তু বিএনপি তো ক্ষমতায় আসেনি, সুতরাং বিএনপি এখনো নির্যাতিত, নিপীড়িত বা নিগৃহীত, বা জামাতও একই কথা বলতে পারে। এই কথাটি যদি এস্টাবলিশ করা যায় তাহলে তাদের মামলার মেরিট এখনো আছে। আর যদি এই কথাটিকে এস্টাবলিশ করা না যায় তাদের মামলার কোনো মেরিট নেই।
আসলে আমি তো শুধু অ্যাসাইলাম বলতে বিএনপি আর জামাতকে বুঝাই নেই, অন্যরাও যদি অ্যাসাইলাম যারা করেছে, অ্যাপ্লাই করেছে, তাদের জন্য কি হবে?
না, এখানে তো আসলে অন্য যারা অ্যাসাইলাম ক্লেম করেছে তাদের তো বিভিন্ন কারণে আছে, যেমন কেউ আছে এলজিবিটি, এলজিবিটির কারণে, সেটার সাথে কিন্তু রাজনৈতিক সম্পর্ক নেই। কেউ আছে সংখ্যালঘু হওয়ার কারণে, কেউ আছে বিশেষ গ্রুপের সদস্য হওয়ার কারণে, কেউ আছে উপজাতি হওয়ার কারণে, তাদের অ্যাসাইলামে কিন্তু সমস্যা না। আমি কিন্তু প্রথমে প্রশ্নটাতে আপনার দেখেছি আপনি বলেছেন যারা বিএনপি এবং জামাতের রাজনৈতিক আশ্রয়প্রার্থী, এছাড়া অন্যদের যেসব অভিযোগ আছে, দাবি আছে, এটা যদি সরকার কেন্দ্রিক না হয় তাহলে তাদের দাবিটা বৈধ। কিন্তু যদি এটা সরকার কেন্দ্রিক হয় যে এই সরকার আওয়ামী লীগ সরকারের কারণে তারা নির্যাতিত, নিপীড়িত বা নিগৃহীত, সেই ক্ষেত্রে কিন্তু ওই মামলার মেরিটটা থাকবে না। আর যদি এটা সরকার কেন্দ্রিক না হয়, সমাজ কেন্দ্রিক হয়, রাষ্ট্রকেন্দ্রিক হয়, দেশের আইন কেন্দ্রিক হয়, তাহলে সেটা থাকবে। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ আপনাকে।
আপনাকে অনেক ধন্যবাদ।